হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুবই খুশির সংবাদ হচ্ছে, আমাদের মেল লেভেল, সাইজ লেভেল এবং হ্যান্ডটেক TEX KING এর পেয়ে গেছি জাবিন গ্রুপ থেকে। তো আমি দেখি কোয়ালিটিগুলো আমি চেক করবো এবং কি কি আছে তা দেখতেছি। এটা হচ্ছে আমাদের হ্যান্ডটেক। এই যে আমাদের TEX KING এর হ্যান্ডটেক কেমন হয়েছে জানাবেন। কোয়ালিটিগুলো অসাধারণ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের মেল লেভেল, যেটা আমাদের অনুপ্রেরণা TEX KING, যেটা হচ্ছে আপনার wear power feel the king. This is the TEX King, this is the Tex King, wear power feel the king. And এগুলো হচ্ছে আমাদের male level, M, L, XL. Thank you so much.